আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রিভার্স এবং ফরওয়ার্ডের controlling হাতে কলমে করে এবং ড্রয়িংয়ের মাধ্যমে বোঝাতে চেষ্টা করব আমরা যে রিভার্স এবং ফরওয়ার্ড কীভাবে কাজ করতে হয়। তো আমাদের লাগবে একটি অফ সুইচ, এই অফ সুইচ এবং দুটি রিভার্স এবং ফরওয়ার্ডের জন্য দুটি অন সুইচ এবং দুটি ম্যাগনেটিক কন্টাক্ট। এখন আমরা দেখতে পাচ্ছি যে অফ সুইচ থেকে রিভার্স ফরওয়ার্ডের যে অন সুইচে কেবলটি যাবে, একটি কেবল আমরা দেখতে পাচ্ছি যে একটি কেবল সরাসরি এনোতে যাই লাগবে। আমরা অফ সুইচ থেকে এই সুইচ থেকে এই অন সুইচে সরাসরি একটি কেবল, এই রেড কেবলটি দেখতে পাচ্ছি সরাসরি এনোতে এসে লেগেছে, এবং আরেকটি কেবল দেখতে পাচ্ছি এখানে জয়েন দেখতে পাচ্ছি আরেকটি কেবল হচ্ছে ফরওয়ার্ডের এনোতে যে লাগবে। আমরা এই কেবলটি দেখতে পাচ্ছি যে এটি সরাসরি আমাদের ফরওয়ার্ডের যে এনো প্রান্ত রয়েছে, এই এনো প্রান্ততে গিয়ে বের হয়ে, এটা হচ্ছে এনো দিয়ে বের হয়েছে, বের হয়ে আমাদের যে ফরওয়ার্ডের যে ম্যাগনেটিক কন্টাক্ট রয়েছে, এই ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্টাক্টে এনোতে এনসিতে যে লেগেছে, এটি হচ্ছে এনসি প্রান্ত আর এটি হচ্ছে এনো প্রান্ত। তো আমরা ড্রয়িংয়ের সাথে মিলাই, আমরা ড্রয়িংয়েও সেমভাবে দেখতে পাচ্ছি যে আমাদের পোস্ট সুইচ থেকে সরাসরি উপর থেকে উপরে এনো থেকে একটি কেবল সরাসরি ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্টাক্ট হয়ে আমরা রিভার্সের এনসি, আমরা যে কিছুক্ষণ আগে যেটা দেখতে পেলাম এটি হচ্ছে এনসি প্রান্ত, এই এনসি প্রান্ততে বের হয়ে এই এনসিতে ঢুকেছে এবং এই এনসি দিয়ে বের হয়ে আমাদের সরাসরি আমাদের যে রিভার্সের কয়েল রয়েছে, এই কয়েল প্রান্ত হচ্ছে A1, এটা হচ্ছে A2। আমরা কয়েলে এই সরাসরি ম্যাগনেটিক কন্টাক্টে রিভার্সের কয়েলে ধরেছে। আমরা এটি হচ্ছে ইন্টারলক করলাম। সেমভাবে আমরা যদি রিভার্সের যে ম্যাগনেটিক কন্টাক্ট সেটি যদি ধরাতে চাই, সেক্ষেত্রে আমাদের ল্যাচিং করার পর ইন্টারলক করে তারপর আমাদের রিভার্সের ম্যাগনেটিক কন্টাক্ট ধরতে হবে। সেজন্য রিভার্সের কন্টাক্ট ধরতে হলে আমাদের ফরওয়ার্ডের যে এনসি রয়েছে, ফরওয়ার্ডের এনসি দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু রিভার্সের কন্টাক্টটা ধরাতে হবে। সেজন্য আমরা কী করব, আমরা প্রথমে হচ্ছে রিভার্সের সুইচটি অন সুইচ যেটি আছে রিভার্সের, এটি হচ্ছে রিভার্সের অন সুইচ। এই রিভার্সের অন সুইচের সেমভাবে আমরা ফরওয়ার্ডের ক্ষেত্রে যে কাজটা করছি, রিভার্সের ক্ষেত্রে আমরা সেম তাই কাজ করব। আমরা সরাসরি এই অফ সুইচ থেকে একটি কেবল আমাদের এই অন সুইচের এনোতে এসে লেগেছে এবং আরেকটি কেবল সরাসরি আমাদের যে রিভার্সের যে এনো প্রান্ত, সেই এনো প্রান্ত দিয়ে ঢুকে আবার এনো প্রান্ত দিয়ে বের হয়ে ফরওয়ার্ডের যে এনসি দেখতে পাচ্ছি, এই এনসিতে যে লাগবে এবং এনসিতে আমরা দেখতে পাচ্ছি আরেকটি কেবল রয়েছে। এই কেবলটি হচ্ছে রিভার্সের যে পুশ বাটন সুইচটি রয়েছে, এই পুশ বাটন সুইচ থেকে সরাসরি একটি কেবল নিয়ে এটির সাথে শর্ট হয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি এটি শর্ট হওয়ার কারণ হচ্ছে এই দুইটি কেবল, এই রিভার্সের একটি কেবল এবং এখানে রিভার্স বলতে বুঝিয়েছি যে মেন যে আমাদের রিভার্সের ম্যাগনেটিক কন্ট্যাক্ট রয়েছে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের একটি কেবল এবং আরেকটি দেখতে পাচ্ছি যে অন যে পুশ সুইচ, এই পুশ সুইচের একটি কেবল। আমরা দেখতে পাচ্ছি টোটাল দুইটা কেবল যে আমাদের ফরওয়ার্ড এনসিতে যে লেগেছে, সেজন্য আমাদের এখানে একটি, এখানে একটি, এই দুইটি কেবল, আমরা দুইটি কেবল দেখতে পাচ্ছি। দুইটি কেবল সরাসরি ফরওয়ার্ড এনসিতে যে লাগবে। এটি দেখতে পাচ্ছি রিভার্স থেকে আমাদের একটি প্রথম যে কেবলটি, এটি হচ্ছে সরাসরি এনসিতে যে লেগেছে হচ্ছে ওয়ান পুশের এই কেবলটি, এই কেবলটি আমাদের এনসি প্রান্ত, এই কেবলটি সরাসরি এনসিতে প্রান্ত যে এনসি প্রান্তে লেগেছে এবং সাথে সাথে আরেকটি কেবল, এই কেবলটি আমরা আরেকটি কেবল দেখতে পাচ্ছি, এই যে কেবলটি রয়েছে, এই কেবলটি ফরওয়ার্ড থেকে এসেছে। আমরা এই যে কেবল, এই কেবলটি হচ্ছে এই ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি, এই ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে আমাদের এই কেবলটি এসে লেগেছে। তাহলে আমরা দেখতে পেলাম এখানে দুইটি কেবল এনসিতে এসে লেগেছে। তো আমরা ড্রয়িংয়ের সাথে মিলাই দেখি ঠিক আছে কিনা। ড্রয়িংয়েও দেখতে পাচ্ছি এখানে দুইটি কেবল এনসিতে এসে লেগেছে, এই একটি কেবল এবং এই একটি কেবল, এই দুইটি কেবল আমাদের এনসিতে এসে লেগেছে। তো আমরা এখন দেখব কাজ করে কিনা। আমরা একটু কাছাকাছি রাখতে চেষ্টা করি। এই হচ্ছে আমাদের অফ সুইচ। আমরা প্রথম দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফরওয়ার্ড। আমরা এখন ফরওয়ার্ডের সুইচটি চাপ দিব, এটা হচ্ছে ফরওয়ার্ডের সুইচ। তো আমরা ফরওয়ার্ডের সুইচ পুশ করলাম, সরাসরি ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরলো। এক্ষেত্রে আমরা যদি রিভার্স পুশ সুইচ চাপ দিই, আমরা দেখতে পাচ্ছি আমরা চাপ দিতেছি, কিন্তু আমাদের রিভার্সের কোনো এটি ধরবে না। এটা হচ্ছে আমাদের interlocking হয়ে গেছে। আমরা এখন অফ সুইচের মাধ্যমে এটি অফ করব, অফ হয়ে গেল। তো আমরা এখন রিভার্সের পুশ বাটন সুইচে চাপ দিব। আমরা রিভার্সের পুশ বাটন সুইচে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি যে রিভার্সের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরলো। তখন আমরা ফরওয়ার্ডের সুইচে চাপ দিলেও কোনো কাজ করবে না, এটি আমাদের ইন্টারলক হয়ে গেল। আমরা এখন অফ করব। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি। ড্রয়িংটি সারসংক্ষেপে আর একটু বোঝাতে যদি যাই, সেক্ষেত্রে আবার যদি বলি, এখানে আমাদের অন সুইচ, রিভার্স এবং ফরওয়ার্ডের দুটি অন সুইচের যে অক্সিলারি থেকে যে কেবল দুটি বের হবে, এখানে দুইটি কেবল বেরোচ্ছে। এখানে একটি পুশের আমাদের ল্যাচিংয়ের একটি কেবল ফরওয়ার্ডের এনসি দিয়ে ঘুরে তারপর কিন্তু রিভার্সের ম্যাগনেটিক কন্ট্যাক্টে ধরেছে। সেক্ষেত্রে আমরা এটাও দেখতে পাচ্ছি যে আমাদের কেবলটি সরাসরি রিভার্সের এনসিতে যে ঘুরে ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে গিয়ে লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।